যে না, দারুণ কোয়ালিটি এবং প্রপারলি যে নাটকের যে ড্রামাটাইজেশন যে ব্যাপারটা।
রয়ে গেছে। আর দেখে নিচ্ছি ইমন কল্যাণ নাথ মহাশয়কে।
আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা এখন খাচ্ছি হচ্ছে ঘুগনি মুড়ি। কালকের যে সেই আমাদের বাড়ির ঘুগনি একটু আছে, এই যেখানে একটু আলুর দম একটু ঘুগনি আছে। কেননা আজকে তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিতে হবে, আজকে আমরা একটা জায়গায় যাব, তো তাড়াতাড়ি রেডি হয়ে নিতে হবে, ভাত খেয়ে নিতে হবে, যে কারণে আজকে মুড়ি খাচ্ছি। তো চলুন খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তাড়াতাড়ি করে রেডি হব। স্নান হয়ে গেছে, এবারে প্রথমে মা বাবাকে খাবারটা দিয়ে দিয়ে দিচ্ছি আর কি। আজকে আছে যেটা কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স একটুখানি পেঁয়াজ দিয়ে ঝাল টাইপের, আর এখানে মাছ আর আলু দিয়ে একটা তরকারি। আমাদের ডিমের ঝাল হয়েছে। বাবা যেহেতু মা মাছ ডিম খায় না, আর বাবাও ডিমটা খেতে খুব একটা পছন্দ করে না এই ঝাল দিয়ে, সেই জন্য এরকমভাবে হয়েছে আর কি। তো চলুন আগে ওদেরকে খাবারটা দিয়ে আসি, দিয়ে এসে আমরা খাবো। মোটামুটি সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, এবার খেয়ে নিয়ে একদম রেডি হয়ে বেরিয়ে পড়বো।
খেয়ে দিয়ে আমরা এখন উঠে পড়েছি ট্রেনে সবাই মিলে একসাথে। মোটামুটি ট্রেন এখন ফাঁকা, স্বাভাবিকভাবেই এখন ডাউনে ট্রেন ফাঁকাই থাকবে। তো সে কারণে আমরা যেখানে খুশি যেরকমভাবে মোটামুটি বসে পড়েছি, বসে এখন যাচ্ছি। এখন আমরা যেটা করছি সেটা হচ্ছে লজেন্স খাওয়া চলছে, যারা যারা যা লজেন্স কিনেছে সেগুলো দিচ্ছে। তো এই যে এখানে চলে এসেছে আমার হাতে একটা লজেন্স। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। এখানে রিমা রানী চলে এসেছে, এখানে অন্বেষা, তার পাশে আছে এখানে সিনাক্ষী। তো সিনাক্ষীকে ডাকা হচ্ছে যে দেখ এদিকে, আমরা এখন ভিডিও করব। তো এখানে আমরা এখন উঠে পড়েছি টোটোতে ট্রেন থেকে। তার বড় একটা কারণ হচ্ছে যে টিকিয়াপাড়া থেকে হাওড়া একটাই স্টেশন এবং এক কিলোমিটারেরও কম রাস্তা, কিন্তু সেটা আসতে এখন এক ঘন্টারও বেশি টাইম লাগে, কেন ভগবান জানে। তো সে কারণে আমরা টিকিয়াপাড়া থেকে একদম হাওড়া ময়দান চলে যাব, হাওড়া হাওড়া ময়দান থেকে একেবারে মেট্রো ধরে নেবো। তো আজকে আমরা যাব হচ্ছে কালীঘাট, তো সে কারণে মেট্রো করে একদম কালীঘাট চলে গেলে সুবিধা হবে। তো চলে এসেছি আমরা এখানে মেট্রো স্টেশনে। টিকিট ফিকিট কাটা হয়ে গেছে, যে যার রঙের সঙ্গে ম্যাচিং করে, জামার সঙ্গে ম্যাচিং করে টিকিটও নিয়ে নিয়েছি আমরা। তো এটা আমার ভাগ্যে পড়েছে। তো এবারে ট্রেন আসলে আমরা এখন উঠবো। তো সে কারণেই কে কোন টিকিটটা পেয়েছে বা কে কোনটা পেয়েছে সেইটা নিয়ে এখন হাসাহাসি চলছে, আলোচনা চলছে আর কি। তো যাই হোক, বেশ মজা হচ্ছে সবাই মিলে। এই যে আমরা এখন লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি, কেননা ট্রেন আসবে, তো সবাই মিলে আমরা দাঁড়িয়ে পড়েছি। এখানে অনেকজনই আছে যারা এখনও অবধি এই প্রথমবার আন্ডার ওয়াটার মেট্রো চড়ছে আর কি। তো সে কারণে সবাই খুব এক্সাইটেড যারা প্রথমবার এই আন্ডার ওয়াটার মেট্রো চড়ছে। তো সে কারণে আমারও ভালো লাগছে মেট্রো চড়তে, আমার প্রচণ্ড ভালো লাগে। তো এখানে আমরা স্বাভাবিকভাবেই লেডিস ফার্স্ট বলে জায়গা পেয়ে গেছি। তো এখানে এখন বাকি জেন্টসরা সব দাঁড়িয়ে রয়েছে। তো এই বাচ্চাগুলো জেন্টস হিসাবে দাঁড়িয়েই রয়েছে। তো ওদেরকে বললাম তোরা বস, বললো না না আমাদের বসতে লাগবে না। যাই হোক, আমরা এখন মোটামুটি যাচ্ছি, বেশিক্ষণ তো লাগবে না, এখান থেকে কম টাইমই লাগবে। চলে এসেছি। এত সুন্দর আকাশটা লাগছে যে ভিডিও না করে মানে পারলাম না। ছবিও দুটো তুলেছিলাম যেগুলো ফেসবুকে ছেড়েছি আর কি। তো এত সুন্দর লাগছে, বৃষ্টি আসবে বলে মনে হচ্ছে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এখন আমরা চলে এসেছি কালীঘাটে, এবার কোন দিকে যাব সেইটাই খোঁজা হচ্ছে আর কি। তো যাই হোক, চলুন মোটামুটি তপন থিয়েটার চলে এসেছি। অনেকভাবে অনেক জিজ্ঞাসা করে আসলে আমরা ভুল গেট দিয়ে বেরিয়েছিলাম, যে কারণে একটু বেশি হাঁটতে হয়েছে আর কি। তো এখন সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। এখানে যেহেতু পোস্টারটা আছে, পোস্টারটাকে মানে এ করে সবাই ছবি তুলছে। আজকে আসলে দেখেইছেন থাম্বনেল থেকে, বা যারা ফেসবুকে ফলো করেন তারা দেখেছেন যে ইমনের একটা সংবর্ধনার সভা মানে ছিল আর কি। তো এখানে এই জাহ্নবী সাংস্কৃতিক চক্র থেকে ইমনকে সংবর্ধনা দেওয়ার জন্য মানে আহ্বান জানানো হয়েছে আর কি। আহ্বান বলা ভুল, মানে আমন্ত্রণ জানানো হয়েছে, ভুল বললাম একটুখানি। তো সেই কারণেই আমরা এসেছি এখানে। তো মোটামুটি এখন সবাই এসে গেছি, যে যেখান থেকে।
যে না, দারুণ কোয়ালিটি এবং প্রপারলি যে নাটকের যে ড্রামাটাইজেশন যে ব্যাপারটা সেটা প্রপারলি হয়। আর আরেকটা কথা বলবো যে যেটা সম্বর্ধনার যে ব্যাপারটা বললেন সেটা।
ইন্টারভিউটা এখনও চলছে, যেহেতু ওদের চ্যানেল থেকে ছাড়বে, তো সে কারণে আমাকে ভিডিওটা করতে বারণ করলো, আমি আর করিনি। ওইটুকুই বললো যে আপনি করেছেন, অসুবিধা নেই। তো এখন বৃষ্টি চলে এসেছে, আর এখানে আরও অনেক সিনেমা এই সরি নাটকের পোস্ট পোস্টার লাগানো আছে আর কি। তো সেগুলো কি কেন সেগুলো নিয়ে ইমন আলোচনা করছে আর কি সকলের সঙ্গে, তাদেরকে বোঝাচ্ছে যে অ্যাবস্ট্রাক্টের ওপর কীভাবে পোস্টার তৈরি করা হয়, এই সমস্ত আর কি। তো অলরেডি বৃষ্টি এসে গেছে, কিন্তু আমরা এখানে সেটের তলায় আছি। এখনও হল মানে পাবলিকের জন্য ওপেন হয়নি, যে কারণে আমরা বাইরে অপেক্ষা।
সংবর্ধনা দেব জাহ্নবী সাংস্কৃতিক চক্র পক্ষ থেকে। মঞ্চে উপবিষ্টমান বিখ্যাত আলোক শিল্পী, সারা ভারতবর্ষে যার নাম জানেন, সে দীর্ঘদিন ধরে ওপার বাংলা থেকে এপার বাংলায় এসে যিনি শুধু মঞ্চ পরিকল্পক হিসেবে নিজেকে গড়ে তুলেছেন তিলে তিলে, সেই শ্রদ্ধেয় অজিত রায় আজকে আমাদের সঙ্গে। আমাদের জাহ্নবীর একজন অত্যন্ত প্রিয় মানুষ ইমন কল্যাণ নাথ। আপনারা কোনোদিন পারলে তার ফেসবুক পেজ বা তার অ্যাকাউন্টে গিয়ে দেখবেন, নিঃস্বার্থ সমাজসেবা কাকে বলে এবং ছোট ছোট বাচ্চাদেরকে কি করে সে তৈরি করছে ভবিষ্যতের মানুষ হিসেবে, একই সঙ্গে তিনি সঙ্গীত চর্চাও করে যাচ্ছেন।
আমরা অনুষ্ঠানের মূল পর্বে আসছি। শুভ সন্ধ্যা। জাহ্নবী সাংস্কৃতিক চক্র পক্ষ থেকে আগত দর্শক মণ্ডলীকে জাহ্নবী সাংস্কৃতিক চক্র পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম। আমরা থিয়েটার করি, থিয়েটারের একটা নিজস্ব ভাষা আছে, আমরা সেই ভাষাটা বোঝবার চেষ্টা করি প্রতি সময়। এবং এই থিয়েটার করতে গেলে কতগুলো প্রাসঙ্গিক জিনিস আমাদের খুব জানা প্রয়োজন এবং সেইগুলোর সঙ্গে না থাকলে আমরা থিয়েটারটাকে সম্পাদন করতে পারি না। খুব সুন্দর একটা মঞ্চ হলো, খুব সুন্দর রূপসজ্জা হলো, চরিত্র অভিনেতা যারা তারা অত্যন্ত ভালো অভিনয় করলো, খুব ভালো আবহ প্রক্ষেপণ হলো, কিন্তু কোনোটাই আমরা দৃশ্যমান করতে পারবো না যদি না সেখানে আলোর চমৎকারিত্ব এসে প্রবেশ করে। আলোর একটা নিজস্ব ভাষা আছে, সে যেমন বুঝিয়ে দেয় এটা সকালবেলা, আবার সেই আলোর ভাষা বুঝিয়ে দেয় এটা নিশীথ রাত। যার সম্পর্কে বলতে যাচ্ছি, আমি গর্বিত, জাহ্নবী গর্বিত শ্রী বাদল দাস মহাশয়কে মঞ্চে পেয়ে। আপনারা প্রত্যেকেই জানেন দীর্ঘ পঞ্চাশ বছরের উপর সময় ধরে তিনি কিভাবে একের পর এক আলোক নির্মাণ করে গেছেন এবং বাংলা থিয়েটারকে ঋদ্ধ করেছেন। আমরা খুব গর্বিত এবং আনন্দিত এই নাটকের প্রথম শোয়ের দিন শ্রীযুক্ত বাদল দাস মহাশয়কে আমাদের সঙ্গে পেয়েছিলাম। বাদল দাস সম্পর্কে পশ্চিমবঙ্গে যারা থিয়েটার করেন তাদের কারোর সঙ্গে নতুন করে পরিচয় করানোর প্রয়োজন নেই। তবে যারা নতুন আসেন, নবপ্রজন্ম, নবপ্রজন্ম একটু জানতে হবে আলোর জাদুকর বাদলদার আলোটা কি ধরনের হয়। আমাদের সঙ্গে বাবলুদা আছে, আমাদের সঙ্গে সুদীপ সান্যাল কাজ করে। বাদলদা আমাদের সকলের শ্রদ্ধেয়। আমি অতিরিক্ত সময় আর না নিয়ে অনুরোধ করব আমাদের বাদলদাকে বরণ করে নেওয়ার জন্য, আসার জন্য দলের সম্পাদিকা জয়তী সরকারকে।
বৌদি। হুম, বৌদি।
আদিত্য রায় চৌধুরী, আদিত্য রায় ব্যানার্জি, মাফ করবেন, আদিত্য রায় ব্যানার্জি বরণ করে নিচ্ছেন প্রখ্যাত মঞ্চশিল্পী অজিত রায় মহাশয়কে।
আমি যাবো,
ওরকম যাওয়া যায় নাকি?
তুমি যাও না দাদা, তুমি যাও, তুমি, আমি এটা ভিডিও করছি, তুমি তোমার ফোনে তো কেন?
দীপপ্রভা ম্যামকে একটু মঞ্চে আসতে অনুরোধ করব।
রোজে আসছে তোমার?
এই এরম আসছে।
অনেক ভালো আসছে, আমার মনে তো পুরো
বিশিষ্ট সঙ্গীত শিল্পী ও সমাজসেবী, আমাদের খুব কাছের মানুষ, প্রিয় মানুষ, সুদূর আন্দুল থেকে এসছে ইমন কল্যাণ নাথকে বরণ করে নিচ্ছেন দীপপ্রভা ম্যাম।
হুম।
ফোনটা এরকম আসছে না কেন?
আমি অনুরোধ করব মঞ্চ উপবিষ্টমান ব্যক্তিত্ব যারা রয়েছেন, বাদল দাস, অজিত বাবু, অজিত রায় এবং ইমন কল্যাণ নাথ, তিনজনকে তাদের নিজেদের অভিজ্ঞতাটুকু নবপ্রজন্মকে শেয়ার করবার জন্য। প্রথমে আমি করজোড়ে আমন্ত্রণ করছি আলোকশিল্পী বাদল দাস মহাশয়কে। হয় না সেভাবে, তবুও আমাদের মধ্যে কোথাও একটা হৃদয়ের টান রয়ে গেছে। আর দেখে নিচ্ছি ইমন কল্যাণ নাথ মহাশয়কে।
আমাদের শিল্পীদের একটা খুব বদ স্বভাব আছে, সেটা হচ্ছে মাঝে মাঝে প্রেমে পড়া, এবং সেটা শিল্পের প্রেমে পড়া। তা দাদার প্রেমে আমি কবে পড়েছিলাম সেটা বলি। বছর চার পাঁচেক আগে আন্দুলে আমরা নাট্যোৎসব করেছিলাম। এটা চলে, দাদা প্রতি বছরই যায়। যখন যখন আমরা ডেকেছি কোনো দিন দাদা বলেনি যে সম্ভব নয়। তা সেটা ছিল, শোটার নাম ছিল জাদুকাঠির খেলা। একটা অদ্ভুত নাটক যেটা আমি দেখেছিলাম এবং সেটা এখনো ভুলিনি। কিন্তু আজকে আবার জিজ্ঞেস করলাম নামটা ঠিক বলছি তো? তা আমি বলবো জাহ্নবীকে এবং সমরজিৎ দার জন্য জোরে একটা হাততালি, কারণ এই ধরনের নাটক দাদা এনেছেন। এবং আর একটাও বলবো, এই চাঁদের হাটে আমি নিতান্ত মলিন, এবং ওনাদের যে আশীর্বাদ আমি পেলাম, আপনাদের আশীর্বাদ পেলাম, এটাই অনেক কিছু আমার কাছে। এবং দাদা যে সম্মান আমাকে দিল সেটা চিরকাল হৃদয়ে থাকবে। ওই বলবো না, হৃদয়ের সম্পর্ক সেটাই আসল। কাছাকাছি থাকাটা হয়তো সম্ভব হয়, কিন্তু হৃদয়টা আজকে অনেক দূরে চলে যায়। সেটা সবসময়ই আছে দাদার সাথে। এবং দাদা যেটা বললো যে বিশিষ্ট সমাজসেবী, সেটা কখনোই নয়, সমাজের জন্য সবার কাজ করা উচিত। সেই হিসেবে সামান্যতম কাজ হয়তো আমি করি। হ্যাঁ, আমার কিছু স্টুডেন্ট আছে, তাদের চেষ্টা করি যে ওরা একটু এগিয়ে আসুক। আজকেও এসছে, এবং আমার যে টিম অঙ্গীকার, তাদের ম্যাক্সিমাম আজকে এখানে এসছে। ওরা ছাড়া আমি একা এই কাজ করতে পারতাম না। ইটভাটায় যে ধরনের কাজ আমাদের করতে হয়, আমি একা সম্ভব না। কাজেই দাদা যে সম্মানটা আমাদের দিয়েছে, ভালোবাসা দিয়েছে, আর জাহ্নবী যেটা ভালোবাসা আমাদের দিয়েছে, সেটা ওদের কাছে সমানভাবে বন্টিত হলো। এবার যদি বলি, হ্যাঁ, গান বাজনার কথা বলেন, তাহলে আমিও একটা নাটকের গ্রুপের গান করি, মানে গান তৈরি করতে হয়, সেটা হচ্ছে নির্মুখ। তা নির্মুখের যে রিসেন্টলি যে মজনু হয়েছিল, তার মূল ট্র্যাকটা আমার করা, এবং একটা সিনেমা আসছে খুব শিগগিরই, উগ্র, রজতবাবু আছেন, এই সামনের মাসে রিলিজ করছে ওটা হলে, তার সুরকার হিসেবে কাজ করছি, টাইটেল ট্র্যাক। আশীর্বাদ করুন যেন এই ধরনের গান তৈরি করতে পারি, সৃষ্টি করতে পারি, সৃষ্টির মধ্যে থাকতে পারি, এটুকুই বলবো। এবং শিল্প এগোবে এই নাটকের মাধ্যমে, কারণ নাটকের মঞ্চে সবটাই পাওয়া যায়। এই যে আলো, আজকে আলোর যে বিষয়টা আমরা শুনলাম যে ট্রেন ডাইরেক্টলি মানে মঞ্চেতে ট্রেনটা এসে যাচ্ছে, সেটাও কিন্তু আলোর মাধ্যমে। আলোর একটা যে ভেলকি জাদু আছে, সেটাও কিন্তু একটা নাট্যমঞ্চেই দেখা যায়, এবং সবচেয়ে শক্ত জায়গা যেখানে সবটা প্রক্ষেপণ করা হয়। তাই চলুন বেশি কথা দীর্ঘায়িত না করে আমিও নাটকটা দেখার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, দাদার কাছে পারমিশন নিয়ে এখানেই শেষ করলাম।
ধন্যবাদ। একসঙ্গে এত লোক মানুষকে পেয়ে আমরা গর্বিত। আর মিনিট পাঁচেক সময় চেয়ে নিচ্ছি। ঠিক ছটা তিরিশে আমাদের নাটক শুরু হবে। নাটকটার সময়সীমা দু ঘন্টা, কোনো বিরতি নেই। একই সঙ্গে দুটো ছোট কথা বলে যেতে চাই। বাংলা থিয়েটারের দর্শক কিন্তু এখনো আছে এবং থিয়েটার করে না এই ভাবনাটা কিন্তু মানে যাদের মধ্যে পুঞ্জীভূত হয়ে রয়েছে সেটা কিন্তু খুব ভুল ধারণা। আমরা যে সমাজ ব্যবস্থার মধ্যে বসবাস করি তাতে এখনো কিছু মানুষ জানি, প্রবাদ প্রতিম ব্যক্তিত্বা মায়া ঘোষ বলেছিলেন, থিয়েটার মানুষ তৈরি করে। হ্যাঁ, থিয়েটার মানুষ তৈরি করে। এবং জাহ্নবী পেরেছে আজকে ফাইভ জির যুগেও ষোলো থেকে একুশ তিরিশ জনকে মঞ্চে নিয়ে আসতে, নাকি প্রায় পঁয়ত্রিশ।
নাটক দেখা হয়ে গেছে, এবার আমরা এসছি। আস্তে আস্তে আস্তে।
मुंह से सुपारी निकल कर बात कर।
আপনাদের কোনো বক্তব্য আছে?
বক্তব্য খাওয়ার পর বলছি, ঝালটা একটু বেশি লেগে গেছে।
এখানে একজন খাচ্ছে, একজন মাথায় হাত দিয়ে বসে আছে, কেন বুঝতে পারছি না।
যে ভাব এখনো ভাবছে যে আমি পার্সেলটা নিয়ে যাবো, এটা কি
আপনারা? আচ্ছা, সিনাক্ষীর কিন্তু থালা শুদ্ধ নিয়ে ট্রেনে উঠতে হবে, কারণ সিনাক্ষী নাহলে খাওয়া শেষ হবে না। কি রে বল, সিনাক্ষীর খাওয়া শেষ হবে কি? এখানে রিমা রানী খাচ্ছে। এই যে এটা আমাদের সস ছাড়া চিকেন এগ রোল।
নাটকের অংশ আর ভিডিও করিনি, কেননা ওটা তো একটা কপিরাইটের ব্যাপার থেকেই যায়। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। মোটামুটি স্বাভাবিকভাবেই আমরা লাস্ট মেট্রো মিস করে গেছি, বাসে করে হাওড়া এসেছি। অন্য দিক দিয়ে যাওয়া যেত, কিন্তু সেখানে টোটো পাওয়া যেত না। তো ট্রেনটা এখন আমাদের হয়ে গেছে, কেন এই কামরাতে আমরা ছাড়া আর কেউ নেই। তো যে কারণে যে যেখানে পাচ্ছে এখন ছোটাছুটি করছে। তো চলুন বাড়ি যাই। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর তার সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে আবার পরের একটা ভ্লগে। টাটা।